Good morning everyone, welcome back to our channel to a new blog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে ফিফথ জুলাই শনিবার, আর এখন বাজে সকাল এগারোটা। না, আমি এক্ষুনি ঘুম থেকে উঠেছি এমনটা নয়, অনেকক্ষণ আগেই আমরা উঠে গিয়েছি। কিন্তু যেহেতু শনি রবি মানেই সৌম্যর ছুটির দিন আর আমারও ল্যাদ খাওয়ার দিন, কাজে এনার্জি পাই না, সারাক্ষণ মনে হয় বসে থাকি বসে থাকি। তো উঠেছি আটটার দিকে, বিছানা ক্লিনিং বা ঘরের যা যা কাজ টুকটাক সেগুলো ক্লিন করা সমস্ত কিছু হয়ে গেছে। আর সব থেকে ওয়েদারটা একবার হচ্ছে একদম রোদ ঝলমলে, একবার একদম মেঘ হয়ে অন্ধকার হয়ে যাচ্ছে, মানে ঘরে লাইট জ্বালতে হবে এরকম অবস্থা। তো এরকম মেঘলা ওয়েদার আমার একদমই ভালো লাগে না। এখানে বলতে গেলে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ ধরে হচ্ছে বলবো না, তবে হচ্ছে। তো ওই মেঘলা বৃষ্টি প্যাচ প্যাচে ওয়েদার আমার একদম ভালো লাগে না। এখন যেমন আবার একটু ঝলমলে রোদ উঠলো, সকালে উঠেছিল, মাঝখানে আধ ঘন্টা একেবারে অন্ধকার হয়ে গিয়েছিল, যাক এখন আবার রোদের দেখা দিয়েছে। আজকে যেহেতু শনিবার তো ভেজ আমাদের তোমরা জানোই, আর রেগুলারের মতো আজকে ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত এরকমই হবে প্ল্যান আছে লাঞ্চে। ডিনারে মেবি অন্য কিছু একটু বানাবো। আর আমাদের এখনও ব্রেকফাস্ট হয়নি, সকাল থেকে গলাটা খুব খুসখুস করছে, খুব শুকনো কাশি হচ্ছে, তো ভাবছি একটু আদা দিয়ে লবঙ্গ দিয়ে চা বানাবো, লিকার চা। তার সাথে সৌম্য বললো ম্যাগি খাবো। তো শনি রবিবার একটু ওর খাওয়ার অন্যরকম আবদার থাকে। আর তাছাড়া মুড়িটা আমাদের ঘরে শেষ হয়ে গেছে, মানে আমরা যে লোকাল দুটো দোকান থেকে মুড়ি নিই, বাঙালি মিষ্টির দোকান, সেই দুটো দোকানেই এখন মুড়ি নেই, স্টক আউট হয়ে গেছে। তো এখানে কিছু মুদির দোকান আছে যেখানে মুড়ি পাওয়া যায়, সেগুলো আবার এখানকার টাইপের মুড়ি, যে মুড়িগুলো খেতে আমাদের দুজনেরই একদমই ভালো লাগে না। তো ওই জন্য আজকে একটু দূরে কোথাও যেতে হবে মুড়ি আনার জন্য, মানে বাঙালি মুড়ি যেটা আমরা খাই ওখানকার বর্ধমানের মুড়ি আর কি। তো সেই জন্য একটু বেরোবো, তবে ব্রেকফাস্টটা করে নিয়ে বেরোবো। সাথে সৌম্যর কিছু টুকটাক কাজ আছে যেগুলো করতেও বেরোবে। তো আমাকে বলছিল যে চলো যখন ছুটি আছে, আর আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত করতে তো একদমই টাইম লাগে না, তো এসে ওটা ঝটপট বসিয়ে দেবে, তারপর স্নান করে গরম গরম খেয়ে নেবো। তাই ওর সঙ্গে আমিও বেরোবো। সকাল সকাল কী কাজ করেছি চলো তোমাদের দেখাই। সকালে উঠে প্রথম কাজ যেটা থাকে, বিছানা টান টান করে একদম ক্লিন করে নেওয়া, সেটা হয়ে গেছে আমার। আর আজকে তো আবার উল্টো রথ, সৌম্য বলছিল যে তুমি ভিডিওয়ে বলো আজকে উল্টো রথ। আসলে এখানে থাকি, এখানে সোজা রথ উল্টো রথ কিছুই বুঝতে পারি না, সব যেন চোখের নিমেষে চলে যায়। ফোন করলে শুনতে পারি যে আমাদের ওখানে জানো তো কুলিং গ্রামে রথ হয়, তো দিদিরা যায় সেগুলোই শুনতে পাই, কিন্তু এখানে ওই রথের ফিলটা পাই না। হয় এখানে হয় হয়তো কোথাও, কিন্তু আমরা সেটা জানি না। সকাল সকাল তো বিছানা ক্লিন করার পর রান্নাঘরের কাজ এগোতে হবে। আমার এই জিনিসগুলো সমস্ত শেষ হয়ে গিয়েছিল, তো ভেতরে যেখানে থাকে আর কি সমস্ত গ্রসারি আইটেম, সেখান থেকে রেগুলার ইউজের জন্য বের করে নিলাম। যেমন এই কিষানের টমেটো কেচাপটা শেষ হয়ে গেছে, তো এটা ভেতরে রাখা ছিল, বের করলাম। সর্ষের প্যাকেট, এগুলো অনেক ভেতরে ভেতরে গুছিয়ে রাখি তো, তো প্রয়োজন মতো তখন আবার বের করতে হয়। তো সৌম্য ম্যাগি খাবে বলে ম্যাগিটাও বের করলাম, আর আমার ফেস ওয়াশটা শেষ হয়ে গিয়েছিল, ওটাও বের করে নিলাম। তো এখন ওকে ম্যাগিটা বানিয়ে দিই। ম্যাগি বানানো তো এখানে আমার কমপ্লিট। আর এখন আমি রিসেন্টলি ম্যাগিতেই চিলি ফ্লেক্স অরিগানোটা দিচ্ছি, ভীষণ ভালো খেতে হয়। গোলমরিচের গুঁড়ো তো এমনিই দেওয়া হয়, আর ম্যাগির যে মশলাটা থাকে, আর এই চিলি ফ্লেক্স অরিগানো দিয়ে একবার করে খাবে, ভীষণ টেস্টি হয়। আর যখন সুন্দর একটা ব্রেকফাস্ট প্রিপেয়ার করলামই, ভাবলাম যে একটু সুন্দর করে সার্ভ করি। এর ওপরে একটা করে পোচ হলে আরও ভালো লাগতো ব্যাপারটা, কিন্তু যেহেতু আজ শনিবার তাই হবে না। তো এইভাবে সৌম্যকে সার্ভ করবো, দেখা যাক ও এটা পেয়ে কি রিয়াকশান দেয়। এখানে তো আমার সুন্দর করে ম্যাগিটা সার্ভ করা হয়ে গেছে, আর সাইড বাই সাইড এখানে আমার চাটাও কিন্তু আদা দিয়ে বসে গেছে। আর তোমাদের আমি একবার ওয়েদারটা দেখাই। সকালে তো বললামই যে মাঝে মাঝে রোদ, মাঝে মাঝে মেঘ। যখন আমি ভিডিওটা শুরু করলাম তখন বেশ রোদ ঝলমলে ছিল, এখন আবারও অন্ধকার করে এসেছে। জানি না আদৌ বেরোতে পারবো কি না। আকাশ একদম কালো হয়ে এসেছে, একবার তো এক পশলা হবে বলে মনেই হচ্ছে। যাই হোক, ওয়েদারটা কিন্তু খুবই আরামদায়ক আছে। আর যেটা তোমাদের দেখাবো বলে আমি এখন ব্যালকনিতে এলাম, তোমাদের লাস্ট ব্লগে আমি বলেছিলাম যে সৌম্যর আবদারে এই টব দুটোতে আমি ধনে বীজ ছড়িয়েছিলাম। যদিও মানে গাছ বেরোনোর জন্য কিনে আনা যে বীজের প্যাকেটগুলো হয় সেগুলো নয়, এটা একদমই মুদির দোকান থেকে কিনে আনা গোটা ধনে, যেগুলো আমি এনেছিলাম আমের আচার বানাবো বলে। আচার বানানোর পরও কিছু থেকে গিয়েছিল, তো সেগুলোকে আমি জাস্ট হাতে করে রাফলি ভেঙে ছড়িয়েছিলাম। বিশ্বাস ছিল না খুব একটা যে বেরোবেই, কারণ সবগুলো প্রপারলি ভেঙেছিল কিনা আমি জানি না, আর ভাঙা ধনে ছাড়া কিন্তু গাছ হয় না। কিন্তু দেখো কি সুন্দরভাবে গোটা টবটা ধনে পাতার গাছে ভরে গেছে। প্রথম দিন জাস্ট এই একটা গাছ বেরিয়েছিল, এই এখানে যেই জোড়া এটা, এই একটা দুটো বেরিয়েছিল। তো কালকে আরও দু একটার মাথা মানে চারা দিয়েছিল। আর আজকে ঘুম থেকে উঠে তো মনটা ভীষণই ভালো হয়ে গেল, দুটো টব একদম পুরো ভরে ভরে ধনে পাতার গাছ। এইরকম কালকে ঠিক এরকম ছিল, এই যে এরকম কালো মাথার মতো উঠে আছে, সেটা থেকে পাতাগুলো বেরিয়ে গেছে। সৌম্য রেগুলারের কাজ হচ্ছে এগুলোতে জল দেওয়া। সৌম্য ধনে পাতা গাছ বসানোতে খুবই খুশি হয়েছে, যাক এই গাছটায় কিন্তু ও রেগুলার দেখছি জল দিচ্ছে।
আর পার্পেল হার্টটায় কি সুন্দর ফুল এসেছে দেখো। ফুল হয় আমি জানি, আমার বাড়িতেও ওই গাছটা আছে, কিন্তু এখানে এত তাড়াতাড়ি ফুল পেয়ে যাব ভাবিনি। আর তোমাদের সঙ্গে তো ব্লগে শেয়ার করা হয়নি, ইতিমধ্যে এই কুমড়ো গাছটায় দুটো ফুল কিন্তু হয়েছিল। দু দুদিন আমরা কুমড়ো ফুলের বড়া করে খেয়েছি। এটা কালকে ফুটবে না, এটাও মনে হচ্ছে সোমবার ফুটবে। অফ ডেটে হচ্ছে, যেদিন আমি ব্লগ বানাই না। তবে দু দুদিন দুটো ফুল ফুটেছে। দাঁড়াও তোমাদের আমি ছবি দুটো শেয়ার করে দিই, আমার কাছে দুদিনেরই ফোটা ফুলগুলোর ছবি আছে। তো তোমরা দেখলেই এই দুদিন দুটো ফুল ফুটেছিল, দুদিনই কুমড়ো ফুলের বড়া খেয়েছি। আর কুমড়ো তো হবে না, এইটুকু জায়গায় কুমড়ো হওয়া অসম্ভব। এই যে টবের সাইজ এটা, এখানে কি করে কুমড়ো হবে বলো? আর কুমড়ো তো বাজারে কিনতে পাওয়া যায় অ্যাভেলেবেল, কিন্তু কুমড়ো ফুল ব্যাঙ্গালোরে আমি কোথাও কখনো বিক্রি হতে দেখিনি। তবে এই গাছটা যেরকম ফুল দিচ্ছে আর আমরা যে বড়া খাচ্ছি, এটাই আমার কাছে অনেক। তো দুটো ফুল খাওয়া হয়েছে, এই একটা, আর এই যে ছোট ছোট কুড়ি আরও আসছে, আমি খুব খুশি। তো চলো এবার চাটা দেখি কত দূর। চা আর ম্যাগি তো আমাদের একদম রেডি, সৌম্যকে দিয়ে দিয়েছি। সৌম্য কীরকম হয়েছে?
দুর্দান্ত।
আর তোমাকে সুন্দর করে খেতে দিয়েছি, কিছু বললে না?
হ্যাঁ, আজকে এটা নতুন বলে পেয়েছি।
হুম, এটা নতুন বেরিয়েছে। এই ডিনার সেটটাই আমরা কিনেছি কিছুদিন আগে।
একদম।
প্রিন্টটা আমার ভীষণ পছন্দ, এই যে সবুজের পাতা পাতা জিনিসটা আছে, এটা আমার খুব ভালো লেগেছে। তো এটার উদ্বোধন হয়ে গেছে আমাদের লুচি, আলু গোলমরিচ আর সুজির হালুয়া দিয়ে, আজকে সেকেন্ড টাইম।
হ্যাঁ, যার শর্টসটা অলরেডি আমাদের চ্যানেলে আছে।
হ্যাঁ, ভালো হয়েছে। চলো আমিও এটা গরম থাকতে থাকতে খেয়ে নিই, তারপর বেরোতে হবে।
হুম, একদম।
ব্রেকফাস্টের পর তো এগুলো সমস্ত মাজা ধোয়া করে নিলাম, কারণ এগুলো যদি হেল্পিং হ্যান্ড দিদিকে দিই তাহলে এগুলোর অবস্থা কি হবে তোমরা বুঝতেই পারছো। আর এখানে আমার লাঞ্চের জন্য চাল আর ডালটা ভিজিয়ে রেখে দেওয়া হয়ে গেছে। আমরা চালটা নিয়ে একটা মহা সমস্যায় পড়েছি। আমরা খাই হচ্ছে ব্লিঙ্কিট থেকে আনাই মিনিকেট চালটা। সৌম্য বিয়ের আগে থেকে যখন ব্যাঙ্গালোরে একা থাকতো তখন থেকেই ও এই চালটাই খায়, এই ব্লিঙ্কিট থেকেই আনানো হয়। মিনিকিটের পাঁচ কেজির একটা করে প্যাকেট হয়। তো চালটা বেশ ভালোই আসে। ওটার দাম পড়ে পাঁচ কেজির দাম ওই তিনশো চুয়ান্ন টাকা মতো, মানে ওই একাত্তর টাকা করে কেজি হচ্ছে। তো রিসেন্টলি দু একবার লক্ষ্য করলাম চালটা এমন ধরনের চাল দিচ্ছে না, মানে চালটা কীরকম মোটা, মানে ভাত হওয়ার পর একটা একটা ভাত যেন মানে আমার দিকে তাকিয়ে আছে। তো ওই জন্য ওই চালটা খাওয়াটা খুবই মানে প্রবলেমের হয়ে যাচ্ছে আমার। সৌম্যর কোনো ব্যাপার নেই। লাস্ট টাইম আর আমরা দুটো করে প্যাকেট একসঙ্গে অর্ডার দিই, মানে দশ কেজি, কিন্তু একটার বেশি প্যাকেট ওরা ডেলিভারি দেয় না, ওরা একসঙ্গে একটা প্যাকেটই আনে, নাহলে ওদের অনেকটা ভারী হয়ে যায় বলে আর কি। তো এর আগের বারে যে চালটা এসেছিলো খুব ভালো, এটা এই পাঁচ ছ দিন হলো প্যাকেটটা খুলেছি, কিন্তু এতটাই মোটা চালটা, মানে ভাত করার পর সেটা বোঝা যাচ্ছে। তো খুবই প্রবলেমে পড়েছি। সৌম্য ওদের কমপ্লেন করেছে, কমপ্লেন করে ওরা একটা মানে যাচ্ছে তাই লজিক দেখালো, বললো যে হয়তো কোম্পানির কোনো ইয়ে আছে, বা একটা বললো যেটা সিজন চেঞ্জের জন্য নাকি এটা হতে পারে, এখন বর্ষাকাল বলে হয়তো এরকম ভাত হচ্ছে। মানে ওই একই চালে বর্ষাকালে একরকম ভাত হবে, শীতকালে একরকম, গরমকালে একরকম, এরকম কি তোমরা শুনেছো? আমি তো কখনোই শুনিনি। যাই হোক, পরের বার থেকে দেখতে হবে। এখানে অনেক ভ্যারাইটি চাল পাওয়া যায়, কিন্তু আমরা যে চাল খেয়ে ছোটোর থেকে বড় হয়েছি সেই চাল এখানে খুঁজে বের করাটা ভীষণ কঠিন কাজ। তাহলে করতে হবে কি, ওই বিভিন্ন ধরনের চাল একটু একটু করে এনে এক একদিন ভাত করে খেয়ে দেখতে হবে, যেটা ইচ্ছা বা সম্ভব, মানে ইচ্ছাও নেই, সম্ভবও হবে না। তো এটাই যেহেতু বিয়ের আগে থেকে খেত এটাই আনাই, কিন্তু রিসেন্টলি এটা এরকম প্রবলেম করছে। তো চলো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ এখন বেরোবো বলছিলামই, মুড়ি আনতে হবে, আর যা যা পেন্ডিং দু একটা কাজ আছে সৌম্যর সেগুলো সারবে। তো চলো বেরিয়ে আবার কথা হচ্ছে। এই যে সৌম্য রেডি হয়ে বেরিয়ে গেছে, ব্যাগ নাও।
ও হ্যাঁ, ব্যাগ নিতে হবে।
বেরিয়ে বেরিয়ে তো প্রথমেই বাড়ির কাছের মিষ্টির দোকানটায় আজকে দেখছি মুড়ি চলে এসেছে। সৌম্য কালকে এসে মুড়ি পায়নি, আজকে পেয়ে গেছি, দু প্যাকেট নিয়ে নেবো। আর মুড়ির ওপরে কত মাছি বসেছে দেখো, চলো নিয়ে নি।
আমরা তো বাড়ি চলে এসেছি। আসলে বেরিয়েছিলাম ল্যাপটপটা যে আমার খারাপ হয়েছে সেইটা ঠিক করার জন্যে। আসলে কয়েকদিন ধরে আমি কয়েকটা দোকান সার্চ করছিলাম গুগলে, তো পেয়েছি, সেখানেই কথা বলতে গেছিলাম। ওরা একটা রাফ এস্টিমেশন বলল। আমি ল্যাপটপ কিনবো নতুন, কিন্তু এটা তো ফেলে দেবো না, এটাই আমার অনেক জিনিস আছে, তো সেই জন্যেই এটা ঠিক করার জন্য কথা বলতে গেছিলাম। আর বলল একবার দেখে বলবে কি হয়েছে। আমি তো মোটামুটি মুখে বললাম যে এই হয়েছে, তো বললো আপনি একবার নিয়ে আসুন, দেখে বলবো। একটা রাফ বলেছে, তাও নিয়ে যাব এখন এটা দেখানোর জন্যে। আর ফেব্রুয়ারি মাসে যে দোকানটা থেকে সারিয়েছিলাম ওটার কস্টিংটা খুব হাই আর খুব একটা ভালো সারায়নি তখন, তো ওই জন্য এবার এখানে দেখি।
আর রূপসা ততক্ষণ রান্নার বাকি কাজগুলো এগিয়ে নিচ্ছে।
সৌম্য তো তোমাদের বললোই ও ল্যাপটপটা নিতে এসেছিল, তো ও যতক্ষণে ল্যাপটপটা ব্যাগের মধ্যে ঢোকাচ্ছিল ততক্ষণ আমি চালটা ধুয়ে এখানে ডালটাও ধুয়ে এইভাবে ন্যাকড়ার মধ্যে রেডি করে নিয়েছি আর কি। আর সাইড বাই সাইড আমার এখানে আলুটাও ছাড়িয়ে জলের মধ্যে ভিজতে দেওয়া হয়ে গেছে। এবার এখন বেরোবো আর এসে ঝটপট করে একদম ভাতটা বসিয়ে দেবো। চলো বেরোনো যাক। সৌম্য তো একদম আমাদের পাড়ার কাছের দোকানটায় ল্যাপটপটা সার্ভিস করতে দিয়ে দিল। খুব একটা কিন্তু এখানে রেট পড়লেও না, এর আগের বারে ও যেখানে করিয়েছিল সম্পূর্ণভাবে ওকে মুরগি বানিয়েছিল, অত টাকা বিল করে কাজের কাজ কিছুই করেনি। এই হলো আমাদের পার্লারটা, যেখানে আমি আর কি আইব্রো টাইব্রো করাই, তো পার্লারের উল্টো দিকেই বলা চলে। এখন অলমোস্ট পৌনে দুটো বাজে, এবার আমরা যাব বাড়ি। চলো। আবারও তো আমরা চলে এসেছি বাড়ি, আর এসে এসেই ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ হতে বেশ অনেকটাই সময় লাগবে। তার মধ্যে এখন সৌম্য ঢুকে গেছে স্নানে, ও বেরোলে আমি ঢুকবো স্নানে। সন্ধে হতে না হতেই আবারও রেডি হয়ে গেছি, কারণ সৌম্যর ল্যাপটপটা তো সকালে দিয়ে এসেছিলাম ঠিক করতে, তো ল্যাপটপের দোকান থেকে কল করেছিল, ল্যাপটপটা ঠিক হয়ে গেছে, বললো আজকেই নিয়ে যেতে, নটা অবধি ওদের দোকান খোলা থাকবে। এখন আটটা বাজে, আমাদের বাড়ি থেকে জাস্ট এক দু মিনিট হ্যাঁ, তো সৌম্য বলছিল যে বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, মাঝে মাঝে ছেড়ে যাচ্ছে, ছেড়ে দাও, আজকে বেরোবো না, কালকে যাব।
সামনেই একদম।
মানে আমি খুব একটা বেরোতে চাই না, ঘর কোনো আমার কথা ভেবেইও বলছিল, ওর মনে মনে ষোলো আনা ইচ্ছা বেরোবো, আমার জন্য ওটা বলছিল। মুখটা দেখো যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না। তো ভাবলাম যে না চলো, হয়ে গেছে যখন, চুনা তো লেগেইছে, আজকে নিলেও আমায় এক গাদা টাকা দিতে হবে, কালকে নিয়ে এক মাস পরে নিয়ে দিতেই হবে যখন, দেরি করে লাভ নেই। তো আমি এটাই সৌম্যকে বলছিলাম, এটা ফেব্রুয়ারিতে খারাপ হয়েছিল, তখন একটা হিউজ অ্যামাউন্টের চুনা লেগেছিল, আজকেও মোটামুটি একটা ভালোই চুনা লাগলো, তবে আগের বারে দুটো ডিজিটের সংখ্যা ছিল অনেকটা হাই, আর এবারে একটা ডিজিটেই, কিন্তু আর একটা ইয়ে বেরোলেই মানে উঠলেই আর কি দুটো ডিজিট হয়ে যেত, এরকমই ভালোই চুনা লাগলো। তো এই দুটো মানে এই চার মাসের মধ্যে, ফেব্রুয়ারিতে করেছি, এটা হচ্ছে জুলাই, পাঁচ মাস, মাঝে চারটে মাস গেছে, এর মধ্যে যে টাকাটা ল্যাপটপের পিছনে খরচা করলো সৌম্য, তাতে আর কিছু টাকা দিলে একটা নতুন ল্যাপটপ হয়ে যেত, হতো কি না বলো? কিন্তু ও বলছে যে আমাকে তো নতুন কিনি যাই কিনি আমাকে এটা তো ঠিক করাতেই হবে, সুতরাং এটার জন্য আমাকে টাকা খরচা করতেই হবে। কিন্তু আমি ওকে বললাম যদি এটা ঠিক হয়ে যায় এই মুহূর্তে আমি কিন্তু ল্যাপটপ কিনবো না, কারণ এটা একটা অনেকটা অ্যামাউন্ট চলে গেল, আর একটু বুঝে না চললে হয় না জানো তো, যেহেতু একটা ইনকামের ওপর থাকি, আমি কিছু আর্ন করি না, আর ব্যাঙ্গালোরের মতো জায়গায় যারা থাকো তারা জানো কতটা কস্টলি সমস্ত কিছু। যার জন্য ওকে বললাম যে আবার বাড়ি যাওয়া আছে পুজোয়, একটা বড় খরচা, আমরা বাড়ি যেতে গেলে আমাদের যা খরচা হয় আমরা একটা ভালো ট্যুর করে চলে আসতে পারি। তো ওই জন্য ওকে বললাম যে তাহলে পুজোর আগে আর ল্যাপটপ কেনা মেবি হবে না, যদি এটা ঠিকঠাক কাজ করে। আর যদি এটা সারানোর পরও আবার যদি বেগড়ায় কিছু জানি না, তাহলে ফিফটিন্থ অগাস্ট আমাদের ইচ্ছা আছে একটা ভালো দিনে নেওয়ার, যাতে মনে থাকে আর কি। যাই হোক চলো বকবক করে দেরি করবো না, এখন বেরিয়ে পড়ি, জিনিসটা নিয়ে একটু ঘুরে বাড়ি আসবো, এসে আবার ডিনার বানাতে হবে, যেহেতু ডিনারে কিছু আর নেই। সকালে ভাতে ভাত খেয়েছিলাম, তোমরা দেখেইছো লাঞ্চে, তো অনেক কাজ অনেক কাজ, চলো বেরোনো যাক। বর্ষাকালে কোনো ভরসা নেই, দেখো নিচে তো নামলাম, ঝিরঝির করে কিন্তু বৃষ্টি হচ্ছে। এবার রেডি হয়ে যখন নেমেছি আর দোকানটা সামনেই, আর ফোন করে বলেও দিয়েছি আমরা যাচ্ছি, তো ওই জন্য বললাম চলো দোকানটা থেকে ঘুরেই বাড়ি চলে আসবো, নাহলে ভেবেছিলাম একটু চক্কর দেবো একটা, তারপর ফিরবো। চলো কিছু করার নেই। হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়তেই আছে আর কি, একদমই হালকা, মানে ইলশে গুড়ি একদম। চলো যাওয়া যাক।
दो पार्टीशन
আমরা তো আবারও চলে এসেছি ল্যাপটপের
दो पार्टीशन कर दिया तो
हाँ
দোকানটায়। তো এই হলো দোকানটা,
डेटा पूरा इधर रखना।
हाँ
नेक्स्ट टाइम क्या भी करप्ट हो तो सी ड्राइव खाली फॉर्मेट करके इंस्टॉल करता है।
এই যে
हम्म हम्म हम्म
ঠিক হয়ে গেছে সৌম্যর,
खाली सिंगल पार्टीशन तो क्या होता है ना, पूरा आपका डेटा चल जाएगा।
আর বেজে গেছে এখন আটটা কুড়ি।
हम्म हम्म मैं इसमें भी तो इंस्टॉल कर सकता हूँ,
क्या
চলো এবার
कुछ कुछ सॉफ्टवेयर
कर
পেমেন্ট করে দিয়ে বেরোই।
है।
सकते हैं, कोई प्रॉब्लम है। मैं क्या बोल रहे हैं।
আমরা তো এখন চলে যাচ্ছি এটিএমে। তো যে দাদা আর কি করলো, বললো ক্যাশ দিলে ভালো হয়, তো ওই জন্য এই সামনেই এই যে পার্লারটা, পার্লারের অপোজিটেই এটিএম আছে, এখান থেকে এবার উইথড্রল করে নেব। আমাদের তো ল্যাপটপ নেওয়া হয়ে গেছে, এবার চলো একটু ঘুরবো এক চক্কর, তারপর যাব বাড়ি। আর ভালোই বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, আমরা যখন ভেতরে ছিলাম দেখো রাস্তা কিন্তু পুরো ভিজে গেছে, ভালো বৃষ্টি হয়ে গেছে, কিন্তু আবার এখন হচ্ছে না, তাই যাবো একটুখানি ঘুরে নেব, তারপর বাড়ি ঢুকবো। বেজে গেছে নটা চল্লিশ, আর এই জাস্ট আমরা বাড়ি ঢুকলাম।
এখন তো বাজে এগারোটা আর আমাদের ডিনার অলরেডি ডান। আর রূপসা একটু বাকি কাজগুলো করছে। তো আজকে যেটা হলো, ল্যাপটপ সারাতে দিয়েছিলাম, তো সেখানে যে এক্সপিরিয়েন্সটা হলো সেটা একটু শেয়ার করি। এরা যেটা করলো যে আমার হার্ড ডিস্কটা চেঞ্জ করে দিল, ওটা ক্র্যাশ করে গেছিলো আগেরটা, আর ব্যাটারিটাও খারাপ হয়ে গেছিলো, তো নতুন একটা কিনলাম। এটা বেশ ভালো পারফরমেন্স দিচ্ছে, অলরেডি টেস্ট করে নিয়েছি। আমি গেলাম, সামনে বসে আধ ঘন্টা এক ঘন্টা মতো দেখলাম যে হ্যাঁ সব ঠিকঠাক চলছে। ওয়াইফাইয়ের একটা প্রবলেম ছিল, সেটাও ঠিক করে দিয়েছে এবং খুবই কম রেটে ভালো সার্ভিস করে দিয়েছে। ভেতরে ক্লিন করে দিয়েছে, কুলিং পেস্ট সেটাও লাগিয়ে দিয়েছে, অনেক কিছুই করে দিয়েছে। তবে ফেব্রুয়ারি মাসে যেটা সারাতে দিয়েছিলাম ওটার এক্সপিরিয়েন্স খুব একটা ভালো না, একদমই বাজে। অনেক কিছু করে, মানে অনেক কিছু বিলে লিখে দিয়েছিল, অনেক কিছু করেছে বলেছিল, আর ওদের ব্যবহারটাও খুব একটা ভালো ছিল না। আমি তো গুগলে ওয়ান স্টার রেটিং দিয়েছি এবং অনেক কিছু লিখেওছি দোকানটার ব্যাপারে।
এদের দেখলাম, আমি যখন গুগলে সার্চ করছিলাম এদের কিন্তু পাইনি, তো সামনে কথা বলে দেখলাম সকালে গিয়ে, তারপরে তো দিয়ে এলাম। আর তিন চার ঘন্টার মধ্যেই ফোন করে দিল যে হয়ে গেছে নিয়ে যান। তো রিপেয়ার করে দিল, একদম পুরো দারুণ ফাস্ট করে দিয়েছে, খুবই ভালো। আমি এক ঘন্টা মতো ইউজ করেছি, কোনো প্রবলেম নেই, সবই ঠিক আছে, পুরো একদম নতুনের মতো চলছে। তো এখান থেকে একটা যে এক্সপিরিয়েন্স হলো সেটা একটু শেয়ার করি। দামি চকচকে জায়গায় গেলেই যে খুব ভালো সার্ভিস দেয়, আর একটু ছোটোখাটো দোকানে গেলে যে বাজে সার্ভিস হয় সেটা মোটেই নয়, সেটা আমি এখান থেকে এক্সপিরিয়েন্স গ্যাদার করলাম। আগে ফেব্রুয়ারি মাসে যেটা আমি সারিয়েছিলাম ওটা এখানকার প্রাইসের তিন গুণ বা তার বেশি নিয়েছিল, কিন্তু এখানে দেখলাম খুবই নমিনাল চার্জে করে দিল এরা। তো এটা যত এক্সপিরিয়েন্স হচ্ছে, মানে যত চারিদিকে ঘুরছি তত এক্সপিরিয়েন্স হচ্ছে, তত বুঝতে পারছি। শ্রীরামপুরে এরকমই হয়েছিল, কিছু কিছু দোকানে খুব বাজে এক্সপিরিয়েন্স, লাস্ট অবধি একটা দোকানে ভালো এক্সপিরিয়েন্স হয়ে গিয়েছিলো। তো সেখান থেকেই সব কিছু, এই ডেস্কটপ হোক ল্যাপটপ হোক, এই জিনিসগুলো ওখান থেকেই সারাতাম বা কিনতাম। আজকের ব্লগটা আমি এখান থেকে এন্ড করে দিচ্ছি, আজকে খুব টায়ার্ড ফিল করছি। তো তোমরা যারা ইউটিউব থেকে ব্লগটা দেখছো তারা একটা লাইক করে দিও, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও কীরকম লাগলো, আর অবশ্যই একটা শেয়ার করে দিও। আর যারা Facebook page থেকে দেখছো তাদেরকে বলছি পেজটাকে লাইক আর ফলো করে দিও, আর কমেন্টে জানিও কীরকম লাগলো। চলো আজকে এই অবধি, গুড নাইট, টাটা।